তারপরে আরো কিছু ছাড় আছে, ওইটা মনে করেন এই। হ্যাঁ,
আমরা একেবারে শেষের দিকে আছি। তো এই সুন্দর পেয়ারটা যেমন শেষে দেখাচ্ছি, সাথে আরো চমক আছে। তো যারা আসলে ভিডিওটা শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন তারা কিন্তু আসলে চমকটা দেখতে পারবেন। বা তো আপনি চাইলে আর একটু দাম দর। এই নটটা একটু ধরেন, তারা কিন্তু এই পেয়ারটা দেখতে পারেন। বেশি করে নটটা অনেক সুন্দর হলে করবেন ভাই।
বিক্রি 25।
নটটা টপ ক্লাস একটা নট. ধরেন তো নটটা ভাই,
ভাই সেকেন্ড বিয়ারটা আমি তো 3000 টাকা।
আর একটু কমাই নিতে পারবেন। রহমতুল্লাহ, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
দর্শক, আজকে আমরা এই ভাইয়ের ভিডিও করতে আসছি। তো এটা হচ্ছে কামরাঙ্গীরচরের ভাইয়ের কাছ থেকে ডিটেলস জানবো। ভাই, আপনার নাম এবং ঠিকানাটা একটু বলেন কেন?
আমার নাম মাহাদি হাসান, ঠিকানা কামরাঙ্গীরচর, বড়গ্রাম, বড় মসজিদ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আজকে ভাই কি কবুতর দেখাবেন আমাদের?
আমার কিছু পাল্লা করা কবুতর আছে, সবুজ গলা কোয়ালিটির কবুতর, তারপরে কিছু খয়রা গলা কবুতর আছে, কিছু হ্যারিকেন কবুতর আছে, কিছু লাল পাত্তি কবুতর আছে, এগুলোই আর কি।
কিছু মিলিটারি কালেকশন মনে হয় আছে দেখলাম,
মিলিটারি কালেকশন অল্প কিছু আছে, ওটা থরের ছিল আমার।
অল্প কিছু আছে। আচ্ছা, যেগুলো পাল্লা করা ওগুলো বললেন, আর যেগুলো এমনিতে থরের কবুতর ওইগুলো একটু বলে দিয়েন, ঠিক আছে?
হ্যাঁ,
তাহলে দর্শকদের জন্য একটু ইজি হবে। তো এই পেয়ারটা সম্বন্ধে বলেন একটু আমাদের।
এই পেয়ারটা আমার 3 সাইড পাল্লা করা।
3 সেট পাল্লা করা, একটু ধরেন তো ভাই, নর্মাল একটু দেখাই দেন আমাদের।
জি,
কত কিলো সর্বোচ্চ?
70 কিলো 3 সাইড।
পরগুলো দেখবে, ওই সাইডে পড়তে দেখবে। দর্শক, রেজাল্ট সম্বন্ধে ডিটেলস যদি আরো জানার থাকে, মাদিটা একটু ধরেন তো ভাই, পরগুলো দেখবে। ঠিক আছে, ঠিক আছে, রাখেন। দর্শক, যেগুলো আসলে পাল্লা করা এগুলো সম্বন্ধে যদি ডিটেল জানা থাকে আপনি ভাইয়ের সাথে ফোনে কথা বলে জানিয়ে নিয়েন, নিজ দায়িত্বে জানিয়ে নিয়েন। ভাই, এই পেয়ারটা কিরকম পড়বে?
পেয়ারটা
যেহেতু সাইডেই দিবেন, একটু কমে দেন যাতে মানুষ একটু নিতে পারে।
আপনার 2200 টাকা পড়বো, আর একটু কমে রাখার জন্য 2000 টাকা হইলে আমরা পেয়ারটা ছেড়ে দিচ্ছি।
2000।
হ্যাঁ,
ঠিক আছে ভাই, দর্শক 2 হলেও ছেড়ে দিবে ভাই।
তারপরে আলোচনা সাপেক্ষে আরো কিছু টাকা কম, ওইটা দেখা যাবে।
এটা একাধিক পেয়ার যদি নেয় অবশ্যই দেখবেন।
হ্যাঁ,
ঠিক আছে ভাই, এগুলো হচ্ছে যেহেতু ওনার নিজের আসলে ই করা কবুতর, এগুলো ছেড়ে দেওয়া হলো। তো ভাই পরের পেয়ার দেখি।
দিছে দৌড়।
আরেকটা।
তারপর কি দেখাবেন ভাই?
তারপরে ভাই এই যে আমার আরেক জোড়া পাল্লা করা, এটা মাদিরা খুব হাই ফ্লায়ার, এই জন্য মাদিরার পর কেটে দিছি। এই দীর্ঘ 4-5 দিন আগে মাদিরা নাইট মারছে, তারপরে আপনার এই 2 দিন পরে আসছে। আর এইটাও নটটাও আমার পাল্লা করা।
আচ্ছা আচ্ছা, হাতে দুইটা কি আছে?
হাতে এই যে একটা আছে পরকাটা কবুতর, এটা আমার থরের কবুতর। আর এই যে একটা আছে আমার পাল্লা করা মাদি,
গেল ভাই গেল,
এই যে আমার একটা আছে পাল্লা করা মাদি। এই কবুতরটাও একসাথে আর কি ছাড়া।
দুই জোড়া একসাথে রাখেন। হ্যাঁ,
হ্যাঁ,
ওইটা নিয়ে আসেন, যেটা ছুটে গেছে ওইটা একটু, ওই যে ঢুকতেছে মনে হয় ওইটা। এগুলো কিরকম কি চাচ্ছেন ভাই? আচ্ছা ভাই, এই চারটার মধ্যে পাল্লা করা কোনগুলো?
এই চারটার ভিতরে পাল্লা করা এই যে একটা বাঘা মাদি, তারপরে এই যে একটা বাঘা নর, এই দুইটা পাল্লা করা।
ওই যেটা ধরলেন এই নটটা একটু দেখেন তো, এই নটটা খুব ভালো লাগছে।
আর
এই যে বড় নটটা, এই যে বড় নট, আরে ছোটাছুটি করে, চোখে তিল আছে। ঠিক আছে ভাই, ওই পাল্লা করে একটা মাদি দেখেন তো। ঠিক আছে, রাখেন একসাথে। ভাই জোর এই চারটা তাহলে কত চান? মানে দুই জোড়া কত চান?
চারটা কবুতর ভাই আমি তো চাচ্ছি 5000 টাকা।
5000 চাচ্ছেন, কত হলে বিক্রি করবেন ভাই?
হ্যাঁ, 4000 টাকা হলে ছেড়ে দেবো, কিন্তু তারপরেও সুযোগ আছে
যেহেতু দর্শক সাইডেই দেবে, এই জন্য ভাই আসলে একটু কমাইয়ে দিচ্ছে, তো আপনি চাইলে আর একটু দাম দর করে নিতে পারবেন। ঠিক আছে ভাই, তারপর কি দেখাবেন ভাই?
ভাই। এই যে আমার এক জোড়া বাঘা সবুজ গলা কবুতর,
এগুলো পাল্লা টাল্লা করা?
হ্যাঁ দোনোটাই পাল্লা করা।
কতগুলো পাল্লা করা ভাই?
এই দোনোটা আপনার, এটা হলো 60 কিলো পাল্লা করা, এটা 55 কিলো পাল্লা করা। এই যে এটা মাদিটা।
হাতে কি আছে
হাতে আরেক জোড়া সবুজ গলা কবুতর আছে,
দেখি ছাড়ান তো। এই জোড়া কি পাল্লা করা?
হ্যাঁ এগুলোও পাল্লা করা।
ধরুন তো ভাই দুই একটা। দর্শক যেহেতু ওনার ব্যক্তিগতভাবে পাল্লা টালা করে, এগুলো আপনারা জানিয়ে নিন ফোনে কি অবস্থা কি।
ঠিক আছে, আরেকটা ধর, একটা নোট ধর। ঠিক আছে, এই দুই পেয়ার একসাথে কত চান?
দুই পেয়ার একসাথে আমি তো চাচ্ছি 4000 টাকা।
বিক্রি কত ভাই?
বিক্রি ওইটা আর কি আলোচনা সাপেক্ষে, যে নিব ওনার সাথে
ঠিক আছে।
কম বেশ করে।
তারপর কি দেখাবেন ভাই?
এক জোড়া নাপ্তা আছে।
পাল্লা টাল্লা করা আছে ভাই এগুলো?
হ্যাঁ, দোনোটাই পাল্লা করা। মাদিটা আপনার 35 কিলো, নটটা আপনার 70 কিলো পাল্লা করা ওই কবুতরের সাথে।
হাতে কি আছে ভাই?
হাতে এক জোড়া সবুজ গোলা কবুতর আছে।
রাখেন একসাথে ভাই। এগুলো কিরকম দাম টম? এই নটটা একটু ধরেন তো ভাই।
এই কবুতরটার একটু চোখটা শুধু দেখেন।
রাখেন ভাই। দুই পেয়ার একসাথে কত চান?
ভাই এই নাপ্তা দুইটা 2500 টাকা। হ্যাঁ, আর ওই জোড়াটা আপনার 2000 টাকা।
একসাথে কত চান ভাই?
দুইটা একসাথে 4000 টাকা রাখা যাবো।
চলে গেল।
তারপরে ওইটা আলোচনা সাপেক্ষে।
ঠিক আছে ভাই। ভাই তারপর কি দেখাবেন?
তারপরে এখানে আছে বাঘা কবুতর আছে, এক জোড়া সবুজ গোলা কবুতর আছে, আর একটা নাপ্তা কবুতর।
ভাই এই মুজওয়ালা বাগাটা একটু দেখান তো, খুব সুন্দর। দরজাটা আটকে দিন। হ্যাঁ, পরগুলো দেখে ঠিক আছে। একটা কবুতর দেন, এটা কি মাদি না নর? এই যেটা ধরেন তো, চোখটা অনেক সুন্দর, চোখটা অনেক সুন্দর মাশাআল্লাহ।
এটা মাদি ভাই।
ঠিক আছে ভাই রাখেন, রাখেন ভাই একসাথে। দামটা চান তাহলে 4000 দুই পেয়ার না?
জি,
দর্শক এটা কিন্তু চাওয়া দাম, নিলে একটু আলোচনা সাপেক্ষে আর একটু কমাই দেওয়া যাবে ইনশাআল্লাহ। দর্শক দুটো মাকড়া কবুতর দেখে অনেক সুন্দর, এটা কিন্তু উড়েও মোটামুটি ভালোই। তো মাকড়া যারা পছন্দ করেন, সাথে উড়ানো কবুতর চান, তারা কিন্তু এই পেয়ারটা দেখতে পারেন। বেশি করে নটটা অনেক সুন্দর অনেক। তো আরেকটা পেয়ার, দুই পেয়ার যেহেতু একসাথে এটা ধরে দেখাচ্ছি, তার আগে এই পেয়ারটা একটু দেখাইনি। একটা পেয়ার আছে,
এটা আমার থরের কবুতর।
এগুলোর বাচ্চা কাছে ইনশাল্লাহ ছাড়াছাড়ি করা যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ, এটার বাচ্চা কাচ্চা ইনশাল্লাহ ছাড়াছাড়ি আছে। আর এখানেও আছে আরো বাচ্চা কাচ্চা।
দেখেন মাশাল্লাহ। ভাই একটু মাকড়া নটটা একটু দেখেন তো আমাদের, পরগুলো একটু দেখি। ঠিক আছে, ওই নটটা একটু দেখেন, ওই জোড়ার নট. পরগুলো দেখি ভাই। ঠিক আছে, ঠিক আছে ভাই রাখেন একসাথে। দুইটা পেয়ার একসাথে কত চান বা মাকড়া পেয়ারটা আলাদা কত চান?
মাকড়া পেয়ারটা আলাদা আমি 2500 টাকা চাচ্ছি। আর জি, আর ওই পেয়ারটা আমি 3000 টাকা চাচ্ছি।
2500। টোটাল দুই পেয়ার হয় তাহলে 5500।
জি,
পরে বিক্রি কত ভাই? কমাই দেন।
বিক্রি 4500 হলে দেওয়ার চিন্তা ভাবনা আছে। আর বাদ বাকিটা ওইটা কাস্টমারের উপরে।
ঠিক আছে।
হ্যাঁ।
।
তারপরে কি দেখাবেন ভাই?
ভাই এক জোড়া বাঘা কবুতর, এক জোড়া সবুজ গোলা কোয়ালিটির কবুতর,
একটু ধরে দেখান তো ভাই,
এই যে এক জোড়া বাঘা সিলভার কবুতর। হ্যাঁ,
পরগুলো দেখি ভাই, ওই পরটা দেখি। ঠিক আছে, এই নটটা একটু দেখেন, ওই পরটা দেখি। ঠিক আছে ভাই। এই দুইটা পেয়ার কত চান?
দুই পেয়ার আপনার 4000 টাকা চাচ্ছি।
চাওয়া দাম 4000, বিক্রি?
জি, বিক্রি 3500 টাকা হলে ছেড়ে দিন।
ঠিক আছে ভাই। তারপর কি দেখাবেন ভাই?
পাকিস্তানি এক জোড়া ঝাঁক গলা।
পাকিস্তানি জাগ গলা হাই ফ্লায়ার, একটু ধরেন তো ভাই, দেখাই দিই। এই চোখটা দেখি, পরগুলো একটু দেখান। ঠিক আছে, ওই কবুতরটা ধরেন। এটা মনে হয় নটটা,
না, এটা মাদিটা।
এটা মাদি। আচ্ছা আচ্ছা, নটটা ধরেন। ঠিক আছে ভাই। ঝাগলা পেটা কত চান?
চাওয়া দাম ভাই 2000 টাকা, 1500 টাকা হলে ছেড়ে দিন।
বিক্রি কত ভাই? 1500। ঠিক আছে ভাই। ভাই তারপর কি দেখাবেন ভাই?
এক জোড়া বাঘা কবুতর আছে।
পশমগুলো উঠতেছে।
হ্যাঁ, ক্রুজ খাইছে কবুতর।
ক্রুজ বলতে বলতে দর্শক কান ঝালাপালা করে এলাইছে, এবছর ক্রুজ এত লেট করে হইতেছে। ভাই দেখি নটটা একটু দেখা,
কবুতর গুলো বেজি কবুতরের টাচ আছে ভাই। হ্যাঁ,
পরগুলো একটু দেখি ভাই। ঠিক আছে, মাদিটা এক নজর দেখি ভাই,
দোনোটা কবুতরই আমার বেজি কবুতর দেওয়া করা।
পরগুলো একটু দেখি ভাই। ঠিক আছে, রাখেন একসাথে। নরের আবার ভাইব্রেশন আছে।
জি,
কত চান এই পেয়ারটা ভাই?
পেয়ারটা তো আমি 3000 টাকা চাচ্ছি,
বিক্রি কত হলে করবেন ভাই?
বিক্রি 2500 টাকা হইলে ছেড়ে দিব।
2500।
জি,
ঠিক আছে ভাই।
ভালো কবুতর তো যায় না। দৌড় দাও বাবা, দৌড় দাও। এতক্ষণ যে কবুতরগুলো দেখালাম দর্শক, এগুলো এই উঠতেছে। দর্শক এক পেয়ার চিলা দেখাই, ওই চিলাটা সম্বন্ধে বলেন, বাচ্চা কাচ্চা উড়বে ইনশাল্লাহ।
জি, বাচ্চা কাচ্চা উড়বো। এটার বাচ্চা আমিও নিছি, আমার ঘরেও আছে এটার বাচ্চা।
পেটটা কত চান ভাই?
ভাই এই জোড়াটা 1500 টাকা।
1500 চাচ্ছেন, কত হলে বিক্রি করবেন?
হ্যাঁ, এই জোড়াটা আর এই তিনটা কবুতর আমি 2000 টাকা হয়, কিন্তু আমি আপনার এই কাস্টমারের ক্ষেত্রে আমি এই তিনটা কবুতর 1500 টাকা হলে ছেড়ে দেবো।
অর্থাৎ তিনটা 1500।
জি, এটা এক হিসাবে গিফট বললেই চলে, দুইটার সাথে একটা।
দর্শক এই জোড়াটার সাথে তাহলে এটা হ্যাঁ ওটা কিন্তু সুন্দর আছে মাশাআল্লাহ। ওইটাও তিনটা কবুতর একসাথে 1500। ঠিক আছে ভাই। দর্শক একটা গররা পেয়ার দেখাই, নটটা টপ ক্লাস একটা নট. ভাই নটটা একটু ধরেন তো,
নটটা আমি যার থেকে আনছিলাম উনি বলছিল আমার এই নটটা পাল্লা করা, তারপরেও ওটা ওনার সাথে আলোচনা সাপেক্ষে ওটা আর আমি তো শিওর বলতে পারি না, কিন্তু ওর বাচ্চা কাচ্চা খুব ভালো রেজাল্ট করছে আমার বাসা।
পরগুলো দেখি। ঠিক আছে ভাই। কত চান জোড়াটা?
জোড়াটা ভাই আমি 1500 টাকা চাচ্ছি,
বিক্রি কত হলে করবেন?
1200 টাকা হলে বিক্রি করে দিব।
1200 হলে বিক্রি করে দিবেন।
হ্যাঁ
দর্শক নটটার জন্য নিতে পারেন, নটটা আমার কাছে খুব ভালো লাগছে। ঠিক আছে ভাই। ভাই তারপর কি দেখাবেন?
ভাই, এক জোড়া পাঙ্খি কবুতর,
দেখি মাদিটা একটু ধরেন তো ভাই। ঠিক আছে ভাই। পাঙ্খি পেয়ারটা কত চান ভাই?
পাঙ্খি পেয়ারটা আমি 3000 টাকা চাচ্ছি,
বিক্রি কত হয়? কমাই দেন ভাই।
বিক্রি আপনার 2000 টাকা হলে বিক্রি করে দিব।
2000।
জি
ঠিক আছে ভাই। তারপরে সিঙ্গেল কবুতর দেখাবো দর্শক, একটু ধরেন তো ভাই। নর এটা
জি, কবুতরটা বিটিএফসি ক্লাবের কবুতর। এই যে এই যে এটা দাম দিয়ে কিনছিলাম, কিন্তু আপনার এখন মনে করেন এটা পারিবারিক চাপে কবুতর তো আর পালম না, এই জন্য কবুতর সব বিক্রি করে দিতেছি। এটাও বিক্রি করে দিলাম।
ঠোঁটটা একটু বাঁকা।
হ্যাঁ, ছোট একটু সমস্যা আছে, একটু লম্বা লম্বা।
কত চান এটা?
কবুতরটা আমি 3000 টাকা হলে কবুতরটা সেল করব।
দেখি ছাড়েন তো একটু। 3000
হ্যাঁ,
একদম ভাই।
একদমই চাচ্ছি, কিন্তু তারপরও আপনার যদি কেউ যদি নিতে ইচ্ছুক হয় তাহলে কিছু কম বেশ। আর
ঠিক আছে ভাই, তারপর কি দেখবেন ভাই?
ভাই এক জোড়া একটা বেজি কবুতর আছে, একটা সবুজ গলা কবুতর, একটা বাঘা কবুতর, একটা
জোড়া কোনটার সাথে কোনটা ভাই? এটা মনে হয় জোড়া।
ভাই এই দুইটা জোড়া, আর এটার সাথে আবার এটা আমি জোড়া দিছি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ধরেন তো আপনি বেজি যেটা বলতেছেন এটা একটু ধরেন।
তারপরে এই যে একটা মাদি কবুতর আছে ভাই,
ঠিক আছে
একটা বাঘা নর কবুতর। এগুলো সব আমার থরের কবুতর। এগুলা দিয়ে এতদিন বাচ্চা কাচ্চা করছি।
ঠিক আছে, রাখেন একসাথে ভাই। কত চান এই দুই জোড়া?
এই দুই জোড়া আমি 4000 টাকা চাচ্ছি,
বিক্রি কত হলে করবেন ভাই? কমাই দেন।
বিক্রি 3500 টাকা। তারপরে ওইটা আলোচনা সাপেক্ষে কাস্টমারের সাথে।
ঠিক আছে। তারপর কি দেখুন ভাই? লাল পাত্তি।
জি, এক জোড়া লাল পাত্তি আছে,
ধরেন তো নটটা ভাই,
এটাও আমার থরের কবুতর,
পরগুলো দেখে
একদম অরিজিনাল।
মাটিটা একটু ধরেন, রাখেন একসাথে। ভাই এই পেয়ারটা কত চান?
এই পেয়ারটা ভাই একদম 3000 টাকা।
এই পেয়ারটা চাচ্ছেন 3।
হ্যাঁ,
হাতে একটা লাল পাতি পেয়ার আছে, দেখি এটা দেখি।
এই যে আরেক জোড়া,
সারেন তো এই পেয়ারটা, এই পেয়ারটাও মাশাআল্লাহ সুন্দর আছে। এই যে এই সাইডের দুইটা। সেকেন্ড পেয়ারটা কত চান?
ভাই সেকেন্ড পেয়ারটা আমি তো 3000 টাকা চাই।
তাহলে দুই পেয়ার হয় 6।
জি।
কত হলে বিক্রি করবেন? একসাথে কমাই দেন ভাই।
দুই পেয়ার যদি একসাথে নেয় তাহলে আমি 5000 টাকা হলে ছেড়ে দিই।
5000।
হ্যাঁ,
দুই পেয়ার একসাথে দর্শক 5000 টাকা। ঠিক আছে ভাই। তারপর কি দেখাবেন ভাই?
তারপরে এক জোড়া লাল বাত্তি আছে।
মাশাআল্লাহ এই পেয়ারটা আরো সুন্দর। ধরেন তো ভাই নটটা। পরগুলো দেখি ভাই। মাদিটা ধরেন ভাই।
এই জোড়াটা আমার একজন থেকে কালেকশন করা। এই জোড়াটা এই যে ট্যাগ দেওয়া আছে।
যার কবুতর দর্শক তার নাম শুনলে কবুতর নেবেন। আমি দেখছি ট্যাগের নামটা, অনেক কাইন্ডলি ভাইয়ের কাছ থেকে যাই নিয়ে বললাম না। এই পেয়ারটা কত চান?
এই পেয়ারটা 2500 টাকা।
2500 চাচ্ছেন?
হ্যাঁ।
একদম নাকি এটা একটু কম হবে ভাই? আর একটা পেয়ার দিবেন?
জি, আরেকটা পেয়ার দিয়া কমায় দিচ্ছি, সমস্যা নাই।
এই যে পিছনের দুইটা দর্শক, এটা একটা পেয়ার আর এই সাইডের দুইটা, এইটা একটা পেয়ার।
হ্যাঁ, এটা একটা পেয়ার। হ্যাঁ,
এই পেয়ারটা কত চান?
এই পেয়ারটা 2000 টাকা যাচ্ছি।
তাহলে দুই পেয়ার একসাথে কত হয়?
দুই পেয়ার একসাথে 4500 টাকা হয়, কিন্তু দর্শকের জন্য আমি কমায় দিচ্ছি, সমস্যা নাই, 3500 টাকা করে দিচ্ছি।
দুই পেয়ার?
জি,
দর্শক এই দুই পেয়ার 3500 হলে নিতে পারেন মাশাআল্লাহ।
হ্যাঁ।
তাহলে প্যাকেজটা সুন্দর আছে।
তারপরে আরো কিছু ছাড় আছে, ওইটা মনে করেন এই ফোনের মাধ্যমে যোগাযোগের মাধ্যমে ওইটা ছাড় করে দিব, সমস্যা।
আরো ছাড় দিয়ে দিবেন?
হ্যাঁ
ঠিক আছে ভাই। তারপর কি দেখাবেন ভাই?
ভাই, এক জোড়া হ্যারিকেন আছে।
কালারটা তো একেবারে কড়া, পুরো মিলিটারি কালার।
জি,
ধরেন তো একটা ভাই, নর বা মাদি যে কোনো একটা।
জোড়াটা আমি একজন থেকে কালেকশন করছিলাম, তো আমি চাপে, পারিবারিক চাপে সমস্যার কারণে জোড়াটা সেল করে দিচ্ছি।
পরগুলো দেখি ভাই, ওই পরটা ঠিক আছে
মাঝিটার একটু দেখাই।
দেখেন।
পরগুলো দেখুন, সেম, দুইটা দেখতে একেবারেই সেম।
হ্যাঁ,
ঠিক আছে, রাখেন একসাথে। দাম কত চাচ্ছেন?
দাম 2500 টাকা চাচ্ছি,
বিক্রি?
বিক্রি ওটা আলোচনা সাপেক্ষে দেখা যাবে, সমস্যা নেই।
তোর মনে হয় আর একটু কম হবে দর্শক, যদি কারো ভালো লাগে আলোচনা করে আর একটু কমাই নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
তারপর কি দেখুন ভাই,
এক জোড়া লাল বাত্তি কবুতর, এগুলো হ্যারিকেন।
কিরকম পড়বে এই প্যাডটা?
এই পেয়ারটা 2500 টাকা,
বিক্রি কত ভাই?
বিক্রি 2000 টাকা হলে এটা এই জোড়া ছেড়ে দিব আমি।
2000।
হ্যাঁ,
ঠিক আছে ভাই। তারপর কি দেখবেন ভাই?
তারপরে এক জোড়া আরেক জোড়া হ্যারিকেন,
নটটা একটু ধরুন তো ভাই, অসাধারণ একটা নট.
গতবারের সুতা আর কি, এবার নতুন করে বানলে আর ছিঁড়তো না। গতবারের।
পরগুলো দেখি ভাই। ঠিক আছে। এই প্যাডটা কিরকম চাচ্ছেন ভাই?
এটা 3000 টাকা চাচ্ছি।
3 চাচ্ছেন, কত হলে বিক্রি করবেন?
হ্যাঁ, 2000 টাকা হলে ছেড়ে দিব।
2000। ঠিক আছে ভাই। দর্শক 2। তারপর ভাই
এক জোড়া মিলিটারি আছে চিতা,
কিরকম পড়বে এই প্যাডটা?
এটা আমি তো চাচ্ছি 4000 টাকা,
বিক্রি কত ভাই?
3500 টাকা হলে ছেড়ে দিব।
3.5।
হ্যাঁ,
ঠিক আছে ভাই। তারপর কি দেখাবেন ভাই?
আরেক জোড়া ভাই মিলিটারি,
কালারটা বেশি সুন্দর দর্শক।
এটা বাপ, এটা ছেলে।
ও আচ্ছা আচ্ছা, দুইটাই নর,
হ্যাঁ, দোনোটাই নর। মাদি বাচ্চাও একটা আছে, ওইটা খাঁচার ভিতরে।
রাখেন তো একসাথে। বাপ ছেলেরে দেখি একসাথে।
জি
কত পড়বে নরগুলো পিস ভাই?
ভাই, এই নটটা দেখানো হয়েছে একবার। হ্যাঁ, এই নটটা একবার দেখানো হয়েছে, তো শুধু এই নটটা বাকি।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ বুঝতে পারছি। এই নটটা কত চান? বাপটা তাইলে না?
এই নটটা আমি একদম তো চাইছিলাম 3000 টাকা।
3000।
হ্যাঁ
দর্শক এই বড়টা কিন্তু কত হলে বিক্রি করবেন ভাই?
জি, ওটা আলোচনা সাপেক্ষে
ঠিক আছে দর্শক, আমরা একেবারে শেষের দিকে আছি। তো এই সুন্দর পেয়ারটা যেমন শেষে দেখাচ্ছি, সাথে আরো চমক আছে। তো যারা আসলে ভিডিওটা শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন তারা কিন্তু আসলে চমকটা দেখতে পারবেন, বা এই পেয়ারটা, এই সুন্দর পেয়ারটাও দেখতে পারবেন, প্লাস চাইলে নিতেও পারবেন। তো মিলিটারি এই পেয়ারটা দেখেন যে কত সুন্দর মাশাআল্লাহ, এটা ধরে দেখানোর অবকাশ নাই মনে হয়। তো যাই হোক ভাই, এই পেয়ারটা কত চান?
এই পেয়ারটা আমি ৮,০০০ টাকা চাচ্ছি।
৮,০০০ চাচ্ছেন?
হ্যাঁ।
অনেক সুন্দর একটা পেয়ার কিন্তু দর্শক। আর বলছিলেন একটা চমক আছে, সেটা কি বলেন তো একটু?
হ্যাঁ, এই পেয়ারটার সাথে আমি এই কবুতরটা গিফট করতে চাই।
এটা কি মাদি?
মাদি কবুতর।
মিলিটারি তো না?
জি।
এই একসাথে রাখেন তো দর্শক। ওই পেয়ারটা হচ্ছে ৮,০০০ টাকা, সাথে হচ্ছে এই মাদি কবুতরটা গিফট।
আরো কম আছে, ওইটা জি।
আর একটু কমাই দিবেন? ওই জোড়াটা আর কতটুকু কমাবেন ভাই? সাধ্যের সবটুকু দিয়ে দেন, ঠিক আছে।
আর হ্যাঁ, আর কম একদম ৬,০০০ টাকা হলে নিতে পারে।
এই মিলিটারি পেয়ারটা ৬,০০০।
হ্যাঁ।
দর্শক, এই মিলিটারি পেয়ারটা ৬,০০০, সাথে তো ওই মাদিটা ফ্রি। আর এইটাই ছিল আমাদের আজকের ভিডিওর শেষ ধামাকা। তো যারা আমাদের সাথে ছিলেন, দেখলেন এই পুরো ভিডিওটা, সবাইকে অসংখ্য ধন্যবাদ, কৃতজ্ঞতা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।